আমি আজও স্বপ্ন দেখি অন্ধকারের বক্ষ ভেদে আসবে আলোর কাণ্ডারি। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আলাপ গল্প আনন্দ এই চ্যানেলের পক্ষ থেকে আমি ফিরোজ কবির আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের থাম্বনেল দেখে অবশ্যই অনুমান করছেন একটি ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠানের আয়োজন আমরা করতে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের নামকরণ করা হয়েছে গানে কবিতায় আড্ডা। আমি আজ একটি স্বরচিত কবিতা এখন আপনাদের আবৃত্তি করে শোনাবো। কবিতার শিরোনাম এখনো অনেক রাত। কলমে ও কণ্ঠে আমি মোহাম্মদ ফিরোজ কবির। এখনো অনেক রাত, অন্ধকার, শুধুই অন্ধকার। ঘরে ফেরা হয়নি মৌলিক ব্যবস্থার প্রয়োজনে। শান্ত সুনিবিড় বাস আজ বিষাদসম, রুগ্ন সন্তান শিহরে মাতার বিরামহীন প্রলাপ। পথ্যহীন অসম আরোগ্য চাওয়া, রিক্ত হস্ত পিতার বেকার জীবন, স্বাদ আর সামর্থ্যে মেটেনি প্রয়োজন, এ যেন বেঁচে থেকেই একটি জীবন্ত লাশ। এ পৃথিবী, তুমি কবে দায়িত্ববান হবে? মনুষ্য জাতির কৃপা থেকে কবে দেবে দায় মুক্তি? আর একবার নিমন্ত্রণ করে নিয়ে এসো সিডর কিংবা আইলার ধ্বংস। দগ্গ যজ্ঞ কাণ্ড ঘটে যাক শোষকের সব ত্রাস। হে শাস্ত্র, হে বিধান, তুমি বলতে পারো এ দায় কার? শ্রেণী শাসকের হাতে বন্দি কণ্ঠ আজ, লুণ্ঠিত সম্পদ, চারিদিকে সংশয় আর সংকট। নিজ ভূমে প্রবাসী বুভুক্ষের ধন লুটে পরদেশে দিচ্ছে পাড়ি। এ যেন নষ্ট জন্ম, এ যেন পিতাহীন জাতি, মাতৃকার বিষাদের রক্তক্ষরণ। এখনো অনেক রাত, অন্ধকার, শুধুই অন্ধকার।